এই পৃথিবীতে সবচেয়ে বেশি মূল্যের পা কার? এই প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই না? ভাবছেন পায়ের মূল্য আবার টাকা দিয়ে মাপা যায় নাকি? অবাক হলেও সত্য, আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির বা পায়ের মূল্য প্রায় নয় হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। পৃথিবীতে মেসির চেয়ে দামি পা নেই কারোরই। এক জোড়া পায়ের মূল্য কত হতে পারে? সদ্য হাঁটতে শেখা শিশু কিংবা জীবনের সান্ধ্যক্ষণে এগিয়ে চলা যুগল, কারো দিকে তাকালেই কি এই প্রশ্ন মাথায় আসে? হয়তো ছুটে চলা শত শত স্বাভাবিক মানুষের কাছে এই প্রশ্ন করলে আপনি উত্তর পাবেন না, কিন্তু এই উত্তর দিতে গিয়েই বাকশূন্য হয়ে যাবে সেই মানুষটা যার একটা পা নেই। ওই মানুষটা একটা যান্ত্রিক পা উপহার পেলেই তার এগিয়ে চলার মূল্য ছাপিয়ে যাবে সব কিছুকেই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যদি কোনো ফুটবলারকে তার পায়ের মূল্য জিজ্ঞেস করা হয়, মূল্য হয়তো আরও অনেক বেড়ে যাবে। আর যদি সেই একটা পা হয় লিওনেল মেসির, তবে তার মূল্য কত হবে জানেন? প্রায় নয় হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অঙ্কের হিসেবে গেলে মেসির বা পায়ের মূল্য এই মুহূর্তে এত টাকাই। কিন্তু কিভাবে নির্ধারণ হলো এই মূল্য? দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে মেসি তার বা পায়ের জন্য নয়শো মিলিয়ন মার্কিন ডলারের একটা পলিসি বীমা কিনেছেন, টাকার অঙ্কে যা প্রায় নয় হাজার তিনশো উনচল্লিশ কোটি। স্পোর্টসম্যানদের ক্ষেত্রে শরীরের বিভিন্ন অঙ্গের বীমা করা খুবই স্বাভাবিক, ফুটবলাররা সেটা করিয়ে থাকে পায়ে। কিন্তু ক্রীড়াঙ্গনের ইতিহাসের সর্বোচ্চ ব্যয়বহুল অঙ্গ প্রত্যঙ্গের বীমার ক্ষেত্রে মেসির চেয়ে বেশি মূল্যের অঙ্ক নেই কোনো স্পোর্টসম্যানের। বিশ্বের আরও কিছু ফুটবলার তাদের শরীরের বিভিন্ন অঙ্গের বীমা করিয়েছেন। দুই হাজার ছয় সালে ডেভিড বেকহাম তার দুই পায়ের জন্য একশো পঁচানব্বই মিলিয়ন ডলারের বীমা পলিসি করিয়েছেন। পরবর্তীতে তিনি দুশো পঁচিশ মিলিয়ন ডলারে তার পুরো শরীরের বীমা আপগ্রেড করেন। এছাড়া গ্যারেথ বেল তার পায়ের জন্য দুই হাজার তেরো সালে রিয়াল মাদ্রিদ ক্লাবের মাধ্যমে একশো মিলিয়ন ইউরোর বীমা পলিসি কিনেছিলেন। জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নয়ার দুই হাজার চোদ্দ বিশ্বকাপের সময় সাড়ে তিন মিলিয়ন ডলারের একটা বীমা করান। তবে নয়ার যেহেতু গোলকিপার, তাই তিনি পা নয়, বীমা করান হাতের। Sheikh Ashik, D B C news desk.